সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার দেশি মুরগির বাচ্চা, আপনার দেশি মুরগির বাচ্চার কিভাবে আপনারা বোর্ডিং করবেন এবং বোর্ডিংয়ে কয়টা ওষুধ দিয়ে আপনারা বোর্ডিং করবেন এবং বোর্ডিং করার নিয়ম এবং ঔষধ সম্পর্কে আমি বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তে আজকে বোর্ডিংয়ে আমি বলবো যে আপনারা যারা বোর্ডিং করবেন, দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, দেশি মুরগি, আপনার যে মুরগিরই বোর্ডিং করেন না কেন, এই তিনটা ওষুধ যদি দিয়ে আপনারা বোর্ডিং করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার একটা মুরগির বাচ্চাও ঝিমাবে না, মারাও যাবে না ইনশাল্লাহ, বরং দ্রুত দ্রুত ওজন বৃদ্ধি হবে যদি আপনারা এই নিয়মটা ফলো করতে পারেন। তো যেহেতু আমরা গ্রামে বাস করি, আমরা গ্রামে বোর্ডিং করি কিভাবে? আমরা কিন্তু সাধারণত যাদের মুরগির বাচ্চাটা ওঠে, বিশেষ করে মুরগির বাচ্চাটা যাদের মুরগির বাচ্চাটা উঠায়, আমরা কিন্তু সাধারণত বোর্ডিং করি না। তার কারণ যতটুকু তাপ প্রয়োজন তার মা কিন্তু যথেষ্ট পরিমাণ তাপ দেয়, এই জন্য আমরা কিন্তু বোর্ডিং করি না। আর যারা একদম বাণিজ্যিকভাবে দেশি মুরগির খামার করতে চাচ্ছেন, ফার্মি মুরগি, সোনালী মুরগি বা লেয়ার মুরগি, আপনি যে খামারটাই করেন না কেন সেক্ষেত্রে কিন্তু বোর্ডিংটা আপনাকে করতেই হবে। তার কারণ যেহেতু আপনি অনেক মুরগি সেই জায়গা লালন পালন করবেন, এই জন্য ছোট্ট করে একটা বোর্ডিং করবেন। আর এই বোর্ডিংটা যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বোর্ডিংয়ে অবশ্যই বোর্ডিং করার নিয়ম আপনারা জানেন। প্রথমে হচ্ছে ধানের যে তুষ, ধানের তুষ দিয়ে যদি আপনি বোর্ডিং করেন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হবে। তার কারণ ধানের তুষে কিন্তু বোর্ডিংটা ভালো হয়, তাই আপনারা খুব সহজে ধানের তুষটা দিয়ে বোর্ডিং করতে পারবেন। আর বোর্ডিং করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে ধানের তুষ দেওয়ার পরে অবশ্যই আপনারা পত্রিকা বা পেপার, যেটাই আপনি বলি না কেন, যে খবরের কাগজ, এক কথায় এই খবরের কাগজ দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এই বোর্ডিং ব্যবস্থাটা করতে পারবেন। তো এই খবরের কাগজটা দিয়ে যদি আপনারা বোর্ডিং করেন, দেখবেন যে যেহেতু ছোট বাচ্চা, এই ছোট বাচ্চাটা যাতে আপনার ওই তুষটা যাতে ছিটে যে ওই যে ওই তুষটা কিন্তু খাওয়া শুরু করে, এই জন্য যেহেতু বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকে, এই জন্য অবশ্যই আপনারা তুষটা ঢেকে দেবেন। তারপরে যে কাজটা করতে হবে, অবশ্যই পর্যাপ্ত পরিমাণ তাপের ব্যবস্থা রাখতে হবে। সেই জায়গায় কিন্তু অবশ্যই আপনাকে বাল্ব দিতে হবে যাতে পর্যাপ্ত পরিমাণ তাপ থাকে। আর সবচেয়ে ভালো হয় যদি ওই তাপ মাপার যে মিটারটা, ওই মিটারটা যদি থাকে সবচেয়ে ভালো হয়।
তে তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে ঔষধের বিষয়। তে আপনারা এখন কি ওষুধ চালাবেন ব্রুডিংয়ে, আপনারা কি ঔষধ দিবেন যাতে আপনার মুরগির বাচ্চাটা ভালো থাকে। তে যখন আপনার মুরগির বাচ্চাটা উঠবে, যখন আপনার মুরগির বাচ্চাটা উঠবে তখন কিন্তু আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আজকে সকালবেলা মুরগির বাচ্চাটা উঠেছে বা বাচ্চাটা নিয়ে আসছেন, ব্রুডিং করেছেন, তো এখন রাতে যদি আপনি পানিটা দিয়ে থাকেন, যেহেতু যদি আপনি ব্রুডিং করেন অবশ্যই রাতে আপনার বাল্ব দিতে হবে। আর যদি আপনি রাতে বাল্ব না দেন, আপনার যদি মুরগির বাচ্চা বা মুরগি দিয়েই যদি আপনি বাচ্চাটা উঠান, সেক্ষেত্রে অবশ্যই রাত্রি রাত্রে আপনার পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু তার মায়ের সঙ্গে থাকবে। আর যদি আপনি ব্রুডিং করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা ওষুধ রাতে দিতে পারেন, সেটা হচ্ছে লাইসোভিট। এই লাইসোভিট ঔষধটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু অল্প টাকার মধ্যে, মাত্র পঁচাশি টাকার মধ্যে, যদিও বডি রেট পঁচাশি টাকা লেখা আছে, এর থেকে কমে কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই লাইসোভিট ঔষধটা কিন্তু আপনারা খুব সহজে আপনার মুরগিকে কিন্তু দিতে পারবেন। তে এই এই লাইসোভিট ঔষধটা দিলে দেখবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। এই জন্য এই লাইসোভিট ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার দেশি মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, লেয়ার মুরগির বাচ্চার ক্ষেত্রে। তারপরে যে ওষুধ সেটা আমি আপনাদেরকে দেখাবো। তে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো তারপরে যে ঔষধটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে অ্যান্ড্রোসিন। এই ঔষধটা যে শুধুমাত্র আপনার দেশি মুরগির বাচ্চার জন্য কথা কিন্তু এমন না, অবশ্যই আপনার দেশি মুরগি, ফার্মে মুরগি, লেয়ার মুরগি, সোনালি মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন সেক্ষেত্রে এই অ্যান্ড্রোসিন ঔষধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার মুরগির বাচ্চা এবং ওই যে পাখনা ঝুলা যে সমস্যার সম্মুখীন আপনারা হন, এই পাখনা ঝুলা সমস্যার সমাধানের জন্য আমি মনে করি অ্যান্ড্রোসিনের বিকল্প কোনো ওষুধ নেই। অবশ্যই আপনারা এই অ্যান্ড্রোসিন ওষুধটা ব্যবহার করতে পারেন। তারপরে যে ওষুধটা আপনারা দিবেন আপনার মুরগিটাকে সুস্থ রাখার জন্য, অবশ্যই পায়খানাজনিত যত সমস্যা আছে সেই সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনারা পিএস, এমোকো পিএস, অবশ্যই এক কথায় পিএস, এই পিএস ওষুধটা কিন্তু আপনারা খুব সহজে খাওয়াইতে পারবেন। যে নামেই থাক না কেন, আপনি যে কোম্পানির নেন না কেন, আপনি শুধু বলবেন পিএস ওষুধটা আমার লাগবে। এই পিএস ওষুধটা কিন্তু আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য অবশ্যই পিএস ওষুধটা কিন্তু আপনি আপনার মুরগির বোর্ডিংয়ে অবশ্যই দিবেন। তে অবশ্যই আমি লাস্টে বলবো কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং আপনার মুরগির যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।